আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি বিকালবেলা থেকে শুরু করতেছি। আব্বু বাসায় আছে, যেহেতু আব্বু বাইরে এখন কোথাও যেতে পারে না, তো আব্বুর জন্য এখানে একটু বড়া ভেজে নিচ্ছিলাম। এই তো বড়া ভেজে নেব। আর আব্বু লাল চা খাবে। আব্বু দুধ চা একদমই খেতে চায় না, চিনি ছাড়া লেবু দিয়ে লাল চা। তো আমিও চিন্তা করলাম তো আমিও একটু লাল চা খাই। আর একটু বাহিরে যেতে হবে, কিছু কাজ আছে টুকটাক। আর আজকে একটু ফোনও দেখবো, আমার ছোট বোন আবার ফোন কিনবে, তার জন্য একটু ফোন দেখতে যাব। এই তো সবগুলা ভেজে টেজে নিচ্ছি। আম্মু আর আব্বু বাসায় থাকবে, তারা বাইরে বের হবে না, যেহেতু আব্বুর অপারেশনের পর আব্বুর কোথাও যাওয়া মানা। আর এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে কিন্তু চা খেতে বেশ ভালো লাগে। আমার লাল চাটা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেতে ভালোই লাগে। তো বৃষ্টি বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, ওয়েদারটা বেশ ভালোই ছিল, রেনি ওয়েদার ছিল। আর চায়ের কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার আবার লাল চা কড়া লিকারে একদমই পছন্দ না। তো এই তো আব্বুর জন্য চা নেমে হয়ে গেল, নেমে নিচ্ছিলাম। আর আব্বু চায়ের মধ্যে একটু লেবু খাবে, তো লেবু দিয়ে দিলাম। আর আমি চায়ের মধ্যে লেবু খাবো না, সামান্য একটু চিনি দিয়ে খাবো, কারণ আব্বু এমনিতেও লেবু খায়। আর আব্বু যেহেতু কাটা জায়গাটা শুকাতে হবে, তাই লেবু মালটা এগুলো জিনিস একটু বেশি খাওয়ানো হচ্ছে। এই তো রেডি। এখন আমি আর আমার ছোট বোন বাইরে বের হয়ে গেলাম, আমাদের একটু টুকটাক কাজ আছে। ফার্স্টেই আমরা মোবাইল দেখতে গেলাম, মোবাইল কিনবো। আমার ছোট বোনকে ওর জামাই হইলো থার্টিন প্রো যেটা, সেটা গিফট করতেছে। তো ওটা অফিসিয়াল প্রাইস কত এটা শোনার জন্য গেলাম। তো স্টাইলক না কি যেন ভুলে গিয়েছি সেই আটার নাম, ওখানে দেখলাম যে নাই। তো আমরা চলে গেলাম এখন রেনেসাতে যাব। তো তার আগে আমার ছোট বোন বলল, আপু চল আমরা একটু ফুচকা খাই। তো ফুচকা খেতে চলে আসলাম সেন্ট জোসেফ স্কুলের সামনে। সেন্ট জোসেফ স্কুলের ফুচকা তো অনেক মজা। এখানে দেখলাম ফুচকার দাম আরও দশ টাকা বাড়িয়ে দিয়েছে, এখন ষাট টাকা প্লেট করেছে। দাম বাড়াক, কিন্তু ফুচকা অনেক বেশি মজা। তো আমরা দুই বোন মিলে ফুচকা খেলাম। তারপর ফোন দেখতে গেলাম, ফোন টোন দেখে তারপর হঠাৎ করে আমরা একটু দিভাসে ঢুকলাম, একটু শপিং করব। যেহেতু আমার সিলেট যাওয়ার কথা ছিল, এখন আর যেতে পারতেছি না, তো সেই জন্য একটু শপিং করতে লাগতো আর কি আমার। তো সেই চলে গেলাম। তো হঠাৎ করে গিয়ে শুনি যে জুতার উপর ডিসকাউন্ট দিছে, তো এই জুতাটা পছন্দ হলো, তো এইটা নিব আমরা। তারপর এই তো শপিং টপিং সব কিছু শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আজকে রাত্রের জন্য এই তো একটু পরোটা বানিয়ে নিচ্ছিলাম, পরোটা আর ডিম পোস্ট করবো। অনেকদিন ধরে পরোটা খাওয়া হয় না।
আর যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, এই জন্য সকালের ব্রেকফাস্টটা আমার স্কিপ হয়ে যায়। তো এই তো আমি আমার জন্য আর আমার ছোট বোনের জন্য পরোটা ভেজে নিচ্ছিলাম। আমার ছোট বোনও বললো ও পরোটা খাবে। তো এখানে আমি দুইটা পরোটা ভেজে নিচ্ছিলাম। দুইটা পরোটাই এনাফ, যেহেতু পরোটা একটু বেশি অয়েলি, এই জন্য খাওয়া যায় না একবারে দুই তিনটা বেশি, দুটা হলেই হয়ে যাবে। এই তো এগুলোই আজকে আমাদের ডিনার। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।